মা মারা গেছে, বাবা নতুন করে সংসার শুরু করছে, তার জীবনটা হয়ে গেছে একাকিত্ব। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। স্ক্রিনে যে বোনটাকে দেখতেছেন উনি একটা অসহায়, কারণ ওনার বাবা মা এই পৃথিবীতে কেউ নেই। তো ওনার যে বর্তমান অবস্থাটা খুবই খারাপ, সে রাস্তা রাস্তায় ঘুরতেছে, হঠাৎ করে দেখা দেখার পরে বলতেছে যে ভাই আমার একটা স্থায়ী ঠিকানা দরকার, আমি একটা জায়গায় থাইকা কাজ করতে চাই, আমি ইনকাম করে খেতে চাই। কারণ অলরেডি বর্তমানে আমরা যে দেশে বাস করতেছি এখানে মেয়েরা খুবই নিরাপদ জায়গায় থাকাটা খুবই তাদের জন্য টাফ ব্যাপার হয়ে দাঁড়াইছে। আচ্ছা আপু, তোমার দেশের বাড়ি কোথায়?
রংপুর।
তোমার নামটা কি?
মুসাম্মদ সাথী আক্তার।
তোমার ফ্যামিলিতে কে কে ছিল?
আমার বাবা মা ভাই বোন সবাই ছিল।
সবাই ছিল। এখন কি তোমার কেউ নাই?
না,
ওদের কি হয়েছে?
আমার মা মারা গেছে, বাবা অন্যজনের সংসার সাজাইছে, আর আমার ভাই বোনের খোঁজ আমি জানি না।
তো এখন তুমি তোমার ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন আছো।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক দেখেন, মা মারা গেছে, বাবা নতুন করে সংসার শুরু করছে, তার জীবনটা হয়ে গেছে একাকিত্ব। হয়তোবা ভিডিওটা দেখে আপনারা ফেক ভিডিও ভাবতে পারেন, কিন্তু একটা সত্যি কথা বলতে চাই, আসমান জমিনের উপরে আমরা দাঁড়ায় রয়েছি, এটা সম্পূর্ণ ঘটনাটাই সত্য। আচ্ছা, তোমার আব্বু তোমার খবর নেয় না এখন?
না।
তো এখন তুমি রাস্তায় রাস্তায় দিন কাটাইতেছো। মানে জীবন যে একটা মানুষের কতটা কষ্টে কাটে সেটা একটা মানুষ যখন বিপদে না পড়ে, একটা মানুষ যখন কষ্টের মুখোমুখি না হয়, তখন সে কখনো বুঝতে পারে না। দেখেন এই পৃথিবীতে আমরা সবাই মানুষ, আমরা মানুষ হয়ে মানুষকে কষ্ট দিই। উনার বাবা এত বড় একটা মেয়ে, অলরেডি তোমার বয়স কত চলতেছে?
পনেরো।
পনেরো বছর চলতেছে মেয়েটার, সেই রাস্তায় রাস্তায় ঘুরতেছে। তো বুঝতেই পারতেছেন বর্তমান আমরা যেই দেশে বাস করতেছি, দেশের যে হাব আর যে কালচার খুবই ভয়ানক। তো এভাবে যে তুমি রাস্তা রাস্তায় ঘুরতেছো, এভাবে কতদিন তুমি চলবা?
আমি একটা স্থায়ী ঠিকানা চাই, উম, যে আমারে রাখবো, কাজ দিব, ওই জায়গায় কাজ করে রাখাক মই।
মানে তুমি কাজ কাম করে খেতে চাও ভালো, তোমার কোনো এই যে যে জন্ম নিবন্ধন কিংবা এলাকার চেয়ারম্যানের সার্টিফিকেট এগুলো কিছু আছে?
সার্টিফিকেট নাই, জন্ম নিবন্ধন আছে।
জন্ম নিবন্ধন আছে। তো প্রিয় দর্শক আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। মেয়েটার কথাগুলো আপনারা শুনলেন, এই মেয়েটা চাইতেছে একটা ভালো একটা জায়গা যেন থাকতে পারে, ভালোভাবে যেন একটা বাসা বাড়িতে যেটাই হোক কাজে নেয়। আর বাসা বাড়িতে কাজে নেওয়া হয়তো এইসব মেয়েদেরকে খুব রিস্ক হয়ে যায়, কারণ যে বাসায় কাজে যাবে ওই বাসার মানুষগুলো যদি ভালো না হয়, যদি তার সাথে পশুর মতন আচরণ করে, সে রাজপ্রাসাদে থাকার থেকে রাস্তায় থাকাটাই মনে হয় সবচেয়ে বেটার হয়। তো আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।